তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, চার তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়।
বন্ধুত্ব একটি মধুর সম্পর্ক, সেটা যদি হয় মেয়েদের তবে বলা চলে জুড়ি মেলাই ভার। মেয়েদের বন্ধুত্বগুলো একটু বেশিই সুন্দর হয়ে থাকে। তবে চলুন ভালোবাসা দিবসে এই তিনজন ভালোবাসার মানুষের কাছে থেকে তাদের ভালোবাসার গল্প শুনি, তাদের বন্ধুত্বের গল্প শুনি, সাথে কিছু প্রশ্নও করে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি মিষ্টি, মাঝে দাঁড়াতে পারি?
অবশ্যই।
অবশ্যই, কেন না।
ওকে, মাশাআল্লাহ, কত মিষ্টি মিষ্টি মেয়েরা। নাম কি?
স্মিতা জয়ধর।
স্মৃতা জয়ধর। তোমার নাম কি বা?
মারিয়া জান্নাত।
তোমার নাম?
স্বর্ণা সিং।
এত দারুণ দারুণ নাম তোমাদের, মাশাআল্লাহ, ভীষণই মিষ্টি দেখতে। আশা করি প্রশ্নগুলোর উত্তরও তারা খুব সুন্দর মতো দিয়ে জিতে নেবে অনেকগুলো টাকা। আমরা ARK Entertainment এর পক্ষ থেকে এসেছি, নিয়ে এসেছি তোমাদের জন্য কিছু কুইজ, পাঁচটা প্রশ্ন। প্রশ্নের উত্তরগুলো সঠিক দিতে পারলে প্রত্যেক প্রশ্নের জন্য পাচ্ছ একশো টাকা করে, এবং কোনো প্রশ্নের উত্তর যদি ভুল দাও যে কটা টাকা পাবে না ফেরত দিয়ে দিতে হবে।
অবশ্যই অবশ্যই, কেন দেব না।
আরে লক্ষ্মী, দিয়ে দেবে?
রাজপথে থেকে যদি টাকা নিয়ে চলে যাই তাহলে কি সমস্যা?
পথে থেকে যদি টাকা নিয়ে চলে যাই তাহলে কি সমস্যা?
ধরবো দৌড়ে গিয়ে। ওকে, তোমার কাছে প্রশ্ন হলো, কোন জেলার ছেলেরা একদম ভালো না, বেশি কূটনৈতিক হয়ে থাকে, মানে খালি গিবত মিবত করে, একদম ভালোই না?
বরিশাল। বরিশাল।
বরিশাল। বরিশাল কেন?
বরিশাল ছেলেরা অত্যাধিক চালাক হয়।
ও বাবা, কেন চালাক কেন? কেউ এসেছিল লাইফে?
না তা হ্যাঁ আছে বরিশাল। না না, ওরা একদমই চালাক হয়, অনেক চালাক হয় ওরা, চালাক এমনিতেই চালাক অনেক বেশি, তাদের সাথে কথাই বলা যায় না।
ও কথাই পারা যায় না। ওকে, আর কোন জেলার ছেলেদেরকে চোখ বন্ধ করে বিয়ে করা যায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ কেন?
মনে হলো তাই।
ময়মনসিংহের রিজন কি? ময়মনসিংহ কেউ আছে?
না, কেউ নাই, তারপরেও মানে সবাই বলে আর কি ময়মনসিংহের ছেলেরা খুব ভালো।
কোন জেলার শাশুড়ি শাশুড়ি হিসেবে বেস্ট?
এই প্রসঙ্গে আমি অভিজ্ঞ না, সো আমি সরি, আমি বলতে পারতেছি না।
এমনি তো আপনি কোন জেলার শাশুড়ি বেশি প্রিফার করবেন, যে এই জেলাতে বিয়ে হলে আমার খুব ভালো লাগতো?
উম, আমি মনে করি বরিশাল বিয়ে করলেই, বরিশাল বিয়ে করলেই।
আমি কিন্তু বুঝতে পারছি না তোমাদের মাঝে কি চলছে দুজনের মাঝে। বরিশাল বিয়ে করলে ভালো হতো কেন?
আম, আমি মনে করি যে হ্যাঁ, বরিশালে আমার চেনা জানা লোক আছে, তো সেই জায়গায় গেলেই মনে করি যে আমি প্রিফার মতো আমি ফ্রিডম পাবো সবকিছু।
বরিশালের ছেলেরা, তোমাদের মায়েদেরকে জানিয়ে দাও আমরা শাশুড়ি খুঁজছি সুন্দর একটা দেখে, আমাদের পাত্রী রেডি আছে, আমরা জলদি দেখতে যাব। ওকে, আমরা এবার মেইন পর্বে চলে আসি, প্রশ্ন পর্ব। কোন জিনিস কাটলে বড় হয়? একটু ভেবেচিন্তে অ্যান্সার দিতে হবে।
কোন জিনিস কাটলে বড় হয়?
কাটলে বড় হয়। তোমরা ভাবতে থাকো।
আমরা সাহায্য করি।
পুকুর।
পুকুর। পুকুর কেন মনে হলো?
পুকুর তো যতই কাটবেন ততই বড় হবে, যতই কাটবেন ততই বড় হবে।
পুকুরে গোসল করা হয়েছে কখনো?
অনেক করছি, সাঁতার কাটতে পারি,
ওরে, এই জন্যই এত সুন্দর করে মিষ্টি একটা অ্যান্সার দিয়ে দিল পুকুর, এবং জিতে নিল আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশনস। বা ইন্টায়ার প্রথম খেলছো এরকম কুইজ গেম, প্রথম খেলে প্রথম প্রশ্ন প্রথম পুরস্কার, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
বাহ, মাশাআল্লাহ। আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। কাকে ডুবতে দেখলেও আমরা কেউ বাঁচাই না?
বিশ্বাসঘাতক বয়ফ্রেন্ড।
কি?
বিশ্বাসঘাতক বয়ফ্রেন্ড।
কাকে ডুবতে দেখলে আমরা কখনো বাঁচাই না? She said বিশ্বাসঘাতক বয়ফ্রেন্ড। কেন বিশ্বাসঘাতক বয়ফ্রেন্ড কেন?
যে মন ভাঙা আরেকজনের কাছে চলে যায়, সে মরলেও কি না মরলেও কি? আমি তো মনে করি সে মরলে আমি যাব না বাবা, তুমি ওই জায়গায় মরো।
আল্লাহ, এত তিক্ততা কি কেউ কেউ
না না না, আমার কেউ নাই। তবে হচ্ছে ফ্রেন্ড গো, মানে রাত্র দুইটা তিনটা বাজে কান্নাকাটি দেখা আমার মনে হয়েছে যে যে না, ছেলেরা যদি মারা যায় বিশ্বাসঘাতকতা করে তাহলে তাদের না বাঁচানোটাই মনে করি অনেক ভালো।
কি মনে হয়, ছেলেরা বেশি বিশ্বাসঘাতকতা করে না মেয়েরা?
এখনকার জেনারেশনে দোনোজনেই একেবারে সমান সমান, কেউ কাউরে ছাড় দেয় না। তুমি একজনের সাথে যাবো, আমিও আরেকজনের সাথে চলে যাবো, সমস্যা নাই। তুমি যাও যাও তোমার আরেকজনের সাথে, প্যারা নেয় না এরকম আর কি। মেয়েরাও ছেলেরাও কেউ কারো থেকে কম না।
ওরে জোস, এবার বলো উত্তরটা। ডুবতে দেখলেও বাঁচাই না।
সূর্য।
তুমি কি এতক্ষণ ধরে ভাবলে গল্প করলাম যে কি হতে পারে সূর্য পেছনে সূর্যকে দেখে
হ্যাঁ, সূর্যকে তো কেউ বাঁচায় না।
ডুবতে দেখলে বাঁচায় না?
হ্যাঁ, ডুবতে দেখলে তো কেউ বাঁচায় না।
আমি ডুবে গেলে বাঁচাবে আমায়?
হ্যাঁ, তুমি অনেক সুন্দর। হ্যাঁ, তুমি অনেক সুন্দর।
সাঁতার পারো?
হ্যাঁ, একটু একটু পারি।
একটু একটু সাঁতার পেরে বাঁচাতে চাই আমাকে, দেখো।
না, আমি ফুল বা আমি ফুললি বাঁচাইতে পারবো, সমস্যা নাই। আপনি যদি মনে করেন যে আপনার নিজের উপর নিয়ন্ত্রণ নাই, আপনি হচ্ছে জলে ডুবে যাইতেছেন, তো একটু হাত পা দিয়ে নড়াচড়া করবেন, আমরা দেখাই চলে যাব।
Okay, Surya is the right answer and তিনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু, ভীষণই ভালো লাগলো। কেমন লাগছে এখানটা আড্ডা দিতে এসে খেলে এভাবে টাকা পেয়ে যাচ্ছে?
ফার্স্ট টাইম তো অনেক ভালো লাগতেছে।
আমাদের তৃতীয় প্রশ্নটি হলো, কোন সুখে আনন্দ হয় না?
কোন সুখে?
না পারলে কোনো সাহায্য নেওয়া যাবে না। কোন সুখে আনন্দ হয় না বলুন?
কোন সুখে? অসুখ?
অসুখ? কি অসুখ হয়েছে মনে?
না হয় না, যদি হয় ভবিষ্যতে। না হয় না, যদি হয় ভবিষ্যতে।
কে দিতে পারে মনে অসুখ?
যদি কেউ থাকে মনের মতন তাহলে সে দিতে পারে মনের অসুখ।
ওরে, অ্যান্সার একেবারে ঠিক, এবং তিনি আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছেন একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু।
Thank you.
Beauty with brain, আমরা পেয়ে গিয়েছি তিনজনকে। আমাদের চার নাম্বার প্রশ্নটি হলো, কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না?
ফাটলে আওয়াজ হয় না।
জল ফাটলে তো সব শব্দ হয়।
কোন জিনিস ফাটলে আওয়াজ হয় না? এই সবাই পারবে তো দেখি, ও একসঙ্গে সবার মাথায় এসছে। কি বলো?
দুধ, মিল্ক। দুধ, হ্যাঁ।
দুধ ফাটলে আওয়াজ কেন হয় না?
দুধ তো উতলোই, ওটা তো ফাটে না, যতই এটাকে নাড়াচাড়া করে ফাটবে না, এটা আওয়াজ হবে না।
জাল পড়লে এটা যতই জাল দেওয়া হয় এটা আওয়াজ হয় না, ফাটার আওয়াজ হয় না।
তুমি কি, তুমিও কি সেম?
হ্যাঁ, সহমত।
তোমাকে আমার খুব মিষ্টি লেগেছে। উত্তর ভুল হলে তোমাকে তাও টাকা দিয়ে দেবো, বলো তুমি। বলো।
যাই হোক, না আমারও মনে হয় যে রান্না-বান্না তো ছোটবেলা থেকেই করি। তো হচ্ছে এই জায়গা দিয়া মনে হয় যে জলে শব্দ মানে হচ্ছে জল ফুটালে ওটার শব্দ হয়। কিন্তু দুধ উতলাইলে ঐরকম ভাবে কোনো শব্দ হয় না।
যদিও খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে এটাই সঠিক উত্তর এবং পেয়ে যাচ্ছ তুমি আমাদের তরফ থেকে একশো টাকা। কংগ্রাচুলেশন। বাবা রে, নিয়েই যাবে সব টাকা। লাস্ট কোশ্চেন, এটার আনসার যদি তোমরা ঠিকভাবে না দাও, কত টাকা পেয়েছো? চারশো। ও বাবা, চারশো পুরো আমার হাতে চলে আসবে, আপুর হাতে। ওকে, লাস্ট কোশ্চেন is, জাহাঙ্গীরনগরের নতুন নাম। পাঁচ অবধি কাউন্ট করব আমি, প্লিজ চাই তোমরা জিতে যাও, জলদি জলদি অ্যান্সার দিয়ে দাও। আমি কাউন্টডাউন স্টার্ট করব এখন। কাউন্টডাউন স্টার্ট করছি। Five, four, three, two, one. I'm so sorry. চার চারশো টাকা। ও মাই গড, আমার হাতে দিয়ে দাও তোমরা। এই যে একজন, ওরা দুশো টাকা পেয়েছে আরেকজন। একটু কেউ একজন আমাকে তুলে দাও এত টাকা। দেখেছো কত টাকা পেয়েছিলে, সামলাতেই পারছি না একদম হাতে ধরে। খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমি তোমাদের উত্তরটা নিতে পারছি না, কারণ তোমরা উত্তরটা দাওনি। খুবই ইচ্ছে ছিল উত্তরটা দাও, উত্তরটা আমি বলতে পারবো না, এখানে অনেকে আছে, তবে সকলে শুনে নেবে, তাদেরকে বলতে বলতে উত্তরটা হবে ও
আমাদেরকে আস্তে আস্তে বলে দাও।
মনে আসছিল, হ্যাঁ ভালো লাগতেছে।
কেমন লাগছে? না না, উত্তর যে পারলে না, এত ইজি উত্তর।
কাছাকাছি।
ভাবছিলাম তো টাকাটা নিয়া এবার একেবারে উম,
আচ্ছা, আমরা একটা বলি, বরিশালের কি পুরি বলে মেয়েদের?
খাবার দাবার খেয়ে যাবো আরকি। পরি।
পরি, বরিশাইল্লা পরি রে পাইছি।
মগো বরিশালে হচ্ছে গিয়া আ পরি বলে।
আচ্ছা, বরিশাইল্লা পরি রে পাইছি একটা, তো যখন পাইছি তখন তো গান শুনতে হয়, গানের আগে শুনবো আপনার প্রিয়জনকে বরিশালের ভাষায় তিনটে লাইন বলুন, ভালোবাসারও বলতে পারেন, বকাও দিতে পারেন, যা খুশি বলুন।
তুমি মগো বাড়ি যাইও, মগো বাড়ি যাইয়া মোর বাবারে বুঝাইয়া আমারে নিয়ে যাইও।
ও ও বাবারে বুঝাইয়া আমারে নিয়ে যাই, আমারে না ওরে নিয়ে যাই। অবশ্যই খুবই ভালো লাগলো। গান করে থাকেন কিনা?
একটু একটু পা
আচ্ছা, আমরা গান শুনবো একটা ছোট্ট করে দু তিনটে লাইন, আপনার পছন্দের মানুষের পছন্দের গান।
আমার পছন্দের মানুষের সেরকম কোনো গান নাই, তবে আমার একটা পছন্দের গান আছে, ওইটা গাইতে পারি।
হ্যাঁ শিওর।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, চার তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়, তার কথা এই মন ছুঁয়ে যায়, তার কথা এই মন বলে যায়। সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।
ওকে, মন ছুঁয়ে যাওয়ার মতো গান সে শুনিয়ে দিল আমাদেরকে। যার যার মন ছুঁয়ে গিয়েছে অবশ্যই তাকে নক করবে। আমি খুবই দুঃখিত জানাচ্ছি তোমাদেরকে, আমি টাকা দিতে পারলাম না, বাট মিশে খুবই ভালো লাগলো। তোমাদের খেলে কেমন লাগলো? এবার সে এসো সুন্দরী, এবার সে এসে বলো মিশে কেমন লাগলো? সরি মিশে বলছি, ওর গান শুনে খেলে কেমন লাগলো আমাদের সঙ্গে?
অনেক ভালো লাগছে,
আচ্ছা, ARK Entertainment যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, এই যে আমরা যে টাকাগুলো দিচ্ছি, এত টাকা সবই তো শেষ হয়ে যাচ্ছে, কেমন লাগছে?
আমি সবসময় এই প্রোগ্রামগুলো মোবাইলে দেখি, আমার কাছে এই প্রোগ্রামগুলো দেখতে অনেক ভাল লাগে।
আবার দিতে পারলে তো বেশি খুশি।
আজকে সরাসরি খেলতে পারছি, অনেক ভাল লাগছে।
মাশাআল্লাহ, তোমার কেমন লেগেছে মিষ্টি?
ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমি এইরকম সিচুয়েশনে, এই জন্য বেশি এক্সাইটেড।
ওরে আমাদের বরিশাইলা ফুরির কেমন লাগলো?
আমার অনেক ভালো লাগছে, তবে কি যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েশন এত ভালো যে কনভারসেশন হবে সবার সাথে এটা ভাবতেই পারি না, তবে ভালো লাগছে সব মিলিয়ে। যদি টাকাটা নিতে পারতাম তাহলে আর একটু বেশি খুশি হইতাম আর কি, এই আর কিছু না।
Better luck for next time. এবারের মতো তাদেরকে আমরা কিছু দিতে পারছি না, কিন্তু এত মিষ্টি মিষ্টি চেহারার মানুষদের যে টাকাগুলো দিতে পারলাম না, ভীষণ কষ্ট হচ্ছে। এই বাকি টাকাগুলো কার ভাগ্যে যাবে সেটা দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন।